অক্ষয় তৃতীয়ায় কাঁথিতে এক লক্ষ হিন্দু সমাবেশের আমন্ত্রণ জানালেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি রাম মন্দিরের শিলান্যাসের পরেই মুখ্যমন্ত্রীকে চ্যা'লে'ঞ্জ ছুড়ে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন বিরোধী দলনেতা তিনি বলছেন যে অযোধ্যার আদলে এখানে রাম মন্দির স্থাপিত হবে। শুধু রাম মন্দির নয়, আয়ুর্বেদিক চিকিৎসালয় এবং একটি হোমিওপ্যাথিক চিকিৎসালয়ও গড়ে উঠবে, তাতে সরকারি কোনো অর্থ খরচ হবে না বলেই জানান তিনি। এদিন নন্দীগ্রামের ভাঙবেড়িয়া থেকে মিছিল করে সোনাচূড়াতে আসেন শুভেন্দু অধিকারী। সেখানে অক্ষয় তৃতীয়ায় কাঁথিতে হিন্দু সমাবেশের হোমযজ্ঞে অংশ নিয়ে ভোগ নেওয়ার আমন্ত্রণ জানালেন শুভেন্দু অধিকারী। এদিন শুভেন্দু অধিকারী কি বলেছেন শুনবো,
আগামী তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন এক লক্ষ হিন্দু সমাবেশ হচ্ছে কাঁথিতে। হোম যজ্ঞের মধ্য দিয়ে সনাতনী সমাবেশ সকাল দশটা থেকে। আপনারা যজ্ঞে অংশগ্রহণ করবেন এবং ভোগ গ্রহণ করবেন। এক লক্ষ হিন্দু কাঁথিতে জমায়েত হবে। জালি হিন্দুদের বিরুদ্ধে যারা দীঘাতে সরকারি টাকায় মন্দির নয় সাংস্কৃতিক কেন্দ্র করছে, আমি তো চ্যা'লে'ঞ্জ দিয়ে বলি, পুরীর আদলে মন্দির করছেন বলছেন, পুরীর মন্দিরের গেটে লেখা আছে হিন্দু ব্যতীত কারোর প্রবেশাধিকার নেই। পারবেন তো এই রাজ্যের মুখ্যমন্ত্রী লিখতে পারবেন?
আরো বিস্তারিত জানবো। টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সৈকত মাইতি। সৈকত, নন্দীগ্রামে রাম মন্দিরের শিলান্যাসের শুভেন্দু অধিকারী, বিস্তারিত জানতে চাইবো।
দেখো, একেবারেই আজ কিন্তু নন্দীগ্রামে একটি রাম মন্দিরের শিলান্যাস করলেন শুভেন্দু অধিকারী এবং একেবারেই যেমন অযোধ্যার রাম মন্দির রয়েছে তেমনই কিন্তু সেই আদলেই রাম মন্দির তৈরি হবে বলে উনি জানিয়েছেন। এবং সেই রাম মন্দির শিলান্যাসের পর কিন্তু একেবারেই সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীকে তিনি তোপ ডাকলেন। রাজ্য মুখ্যমন্ত্রীকে কটাক্ষকে করে তিনি বললেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী দীঘায় যেমন পুরীর আদলে মন্দির তৈরি করেছেন, পুরীতে যেমন হিন্দু মন্দিরের সামনে লেখা আছে হিন্দু মন্দির, তেমনই মুখ্যমন্ত্রীকে তিনি চ্যা'লে'ঞ্জ করে বলেন যে মুখ্যমন্ত্রী যদি ক্ষমতা থাকে তিনি দীঘায় যে মন্দিরের উদ্বোধন করবেন সেই মন্দিরে যেন হিন্দু মন্দির লেখান, এমনই তোপ ডাকেন। এছাড়াও শুভেন্দু অধিকারী যেটা বলেন, আগামী অক্ষয় তৃতীয়ার দিন কাঁথিতে এক লক্ষ তিনি সনাতনীদের সমাগম করবেন। আমরা যেটা জানি এই অক্ষয় তৃতীয়ার দিনই কিন্তু মুখ্যমন্ত্রী আসছেন দীঘার যে জগন্নাথ মন্দির উদ্বোধন করতে, সেই দিনই কিন্তু একটা জমায়েত করার ডাক দিলেন রাজ্যের যিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী কিন্তু আজ সকাল থেকেই নন্দীগ্রামের বিভিন্ন যে রামনবমী উৎসব সেখানে যোগদান করেন। এই বিধানসভা কিন্তু তার নিজের বিধানসভা, এখান থেকেই কিন্তু তিনি জয়লাভ করেছিলেন, তাই এই বিধানসভায় কিন্তু তিনি বেশি গুরুত্ব দিচ্ছেন বলে মনে করছেন রাজনৈতিক মহল। এখান থেকে বিভিন্ন জায়গায় তিনি যান, রামনবমীর উৎসব পালন করেন এবং যেটা বাইক র্যালি বা বর্ণাঢ্য শোভাযাত্রা করেন। তারপরে এই রামনবমী উপলক্ষে আজ নতুন রাম মন্দিরের শিলান্যাস করেন। সেখান থেকে তিনি ঘোষণা করেন যে শুধু রাম মন্দির নয়, এখানে আগামী দিনে আয়ুর্বেদিক কলেজ এবং হোমিওপ্যাথি কলেজ হবে, যেখান থেকে মানুষের সাধারণ মানুষের ফ্রি চিকিৎসা থাকবে, এমনই ঘোষণা করেন শুভেন্দু অধিকারী। অন্তরা।
ধন্যবাদ সৈকত।
অক্ষয় তৃতীয়ায় কাঁথিতে এক লক্ষ হিন্দু সমাবেশের আমন্ত্রণ জানালেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি রাম মন্দিরের শিলান্যাসের পরেই মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জও ছুড়ে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.